আসসালামু আলাইকুম। অনেকদিন পর দেখতেছেন আমার হাতে ফ্রি বুট। আর আজকে কি ফ্রি করা যায় চলেন দেখি, আজকে কি ফ্রি করব। এই ভ্যান গাড়ি এটা ফ্রি করে দেই নাকি, কি বলেন? টোটাল কয়টা আছে এখানে?
একশো একশো পিস আনছিলাম, মনে হয় বিশ বাইশটা বেচা হয়েছে, আর এই অল্প এই এই রয়েছে।
মানে একশো পিস নিয়ে আসছিলেন, টোটাল এখানে বাইশটা বা বিশটার মতো বিক্রি করছেন। আচ্ছা, আপনি যত করে বিক্রি করবেন, যে আমি সবগুলা কিনা নিব এর জন্য যে আমার কাছে কম বিক্রি করতে হবে এরকম কোনো কথা আছে ভাই?
না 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 না, ঠিক আছে, কম কম বিক্রি হতে আচ্ছা।
কি বলেন? মানে আপনি যতটুকু করে বিক্রি করতেন বার্গেনিং করে করেন, সমস্যা নাই।
ধরেন বিশ টাকা পার পিস, বিশ টাকা ধরলে ধরেন আপনার আশি আশি ধরেন ষোলোশো টাকা আশিটা।
কত আসতেছে? ক্যালকুলেটর আছে? এই সবগুলা যদি আমি নিতে চাই তাহলে আমার তোমার ষোলোশো টাকা দিলে হইতেছে। আর এই তরমুজ, চারটা তরমুজই, আর তরমুজ নাই নিচে আছে কোথাও? নাই। এই চারটার জন্য কত
সাতটা ধরেন কেজি ধরে বেচছে অনেকে, তো আমার কাছে ধরেন পাল্লা পাথর নাই, এবারে ধরেন এক হাজার টাকা দিলে হবে।
এভারেজ দাম ধরো? মানে তোমার কি মনে হয়, সরি মানে তুমি করে বলি, তুমি আমার বয়সে ছোট হবা, তুমি কত বললা এই চারটা কত বললা?
এক হাজার
এক হাজার টাকা। তোমার কি মনে হয় যে আমি ভিডিও করতেছি এই জন্য আমি কি দামাদামি করতে পারবো না?
ঠিক করতে পারবে।
এই বাজারের নাম কি?
গোর্দার বাজার।
আমার বাসা কই চিনো?
আচ্ছা,
আমার বাসা কই? আমার বাসা কই? আমার বাসা কই কেউ চিনেন? হ্যাঁ, গোরদার। আমার বাসা ওইখানে, আমার বাসা নকলার গোরদারে। আমার এই গ্রামে আমার বাসা, এই বাজারে আমার বাসা। সুতরাং আমি চাইলে দামাদামি করতে পারবো। আমি ভিডিও করতেছি তার মানে যে আমি দামাদামি করতে পারবো না, ব্যাপারটা এরকম না। এই চারটা লাস্ট কত বিক্রি করবা?
আটশো
আটশো, দুইশো টাকা। মানে আমি গোরদারের দেখে আমরা ছাড় দিছো, তাই তো? তাহলে টোটাল কয় টাকা হলো? ষোলোশো আর আটশো,
ষোলোশো আর আটশো আপনার এ চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা একদম। দেখি ইমতিয়াজ এক মিনিট, এই যে চব্বিশশো টাকা রাখো। তাহলে কয় টাকা দিছি তোমার হাতে?
তিন হাজার টাকা দিচ্ছে, ছয়শো টাকা ফেরত দিচ্ছে, চব্বিশশো।
তুমি কত ফেরত দিছো? তাহলে কত বুঝা পাইছো? তোমার হিসাব ঠিক আছে?
ঠিক আছে।
এই মাল সব আমার না, এগুলা যেহেতু ফ্রি করছি, এখন আপনারা কি বলেন? এইখানে যদি আমি দিতে চাই এগুলা, তাহলে অনেকে পাবে অনেকে পাবে না, এরকম করবেন। মানে আমি প্রথমে ভাবছিলাম লোকজন কম হবে, কিন্তু এখন দিয়ে লোক বেশি হয়ে গেছে। তাহলে কি করবো চাচা বলেন তো? হ্যাঁ, বুঝি নাই।
মাদ্রাসা নিয়ে বাচ্চাদেরকে দিয়ে দেন।
মাদ্রাসাতে দেবো না, যেহেতু গাড়ি আছে, আর আপনারা সবাই মিলে বললেন যে মাদ্রাসায় দিয়ে দিতাম। আমাদের গোড়দারে একটা এতিমখানা আছে, আমরা আমি চাইতেছি আর কি, সবাই মিলে চাইতেছি এখানে যারা আছি, যে তরমুজ আর এই হইতেছে আনারস, সবগুলা ইফতারের জন্য যেন মাদ্রাসায় দেওয়া দেই, কি বলেন? চলো এক কাজ করো, মানে লাস্টে একটু উপকার করো, এখান থেকে আমার একটু কষ্ট করে মাদ্রাসায় নিয়ে যাও, যাও। ভালো থাকেন, আমি যাই তাহলে। সবকিছু তো খালি তাই না? আচ্ছা ভাইয়া তোমার সব ঠিক আছে? টাকা বুঝা পাইছো তো? যাই, খুশি আছো? এই যে মুহূর্তের মাঝে বিক্রি হয়ে গেল। আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ। ওকে।